হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন এই ডায়নামোটা ডিস্টার্ব দিছে, তার কারণে এটার ভিডিও করতেছি। পানি উঠতেছে না। এটা আরও আগে একদিন আগে মাছটি এটা লাগাই গেছে, এই ইয়াটা মাছটি লাগাই গেছে, বুঝছেন? এই জিনিসটা মাছটি লাগাই গেছে। ও বক্সটা খুলে নিছে, পুরো কন্ট্রোলারটা খুলে নিছে। এটা খুলে এটা একটু সমস্যা আছে কন্ট্রোলারটা, তার কারণে ওই জায়গায় কন্ট্রোলার থাকতো, কন্ট্রোলারটা বসাবে আর কয়েকদিন পরে। এখন ডায়নামো ফিটিং করছে, ডায়নামোর ভিতরে যে ইয়া আছে, এখানে একটা মাবাজ আছে, এটা সরি মাবাজ না, ডায়নামো চলতেছে ঠিকই, কিন্তু এটা আপনার পানি উপরে উঠতেছে না, দুইতলা তিনতলা এগুলো পানি উঠতেছে না। তার জন্য দেখবো এটা কি সমস্যা হয়েছে, কি হাওয়া ধরছে না কি আপনার কি সমস্যা হয়েছে দেখুন। দেখেন সব ঠিক আছে, তারপর আমি কয়েকবার রিসেট মারছি, এখানে রিসেট আছে, অফ পাওয়ার অফ আছে, বুঝছেন? আমি তারপর কয়েকবার রিসেট মারছি, তারপর দেখি তো হয় নাই। এখন দেখবো, আর যদি না হয় এখানে আছে তিনটা ডায়নামো, আর দুইটা ডায়নামো খোলা আছে, কোনোটা ডায়নামো ভালো, যে কোনো দুইটার থেকে একটা কানেকশন করে দেবো পরে যদি না হয়, বুঝছেন? এটার ডায়নামোর অনেক সময় যে ইয়া আছে, পাখা আছে, পাখাগুলো ডিস্টার্ব দেয়। এরকম সেম সেম আপনার বক্স ছিল, বক্সটা মাসি নিয়ে গেছে, মাসি এটা ফিটিং করে আবার নতুন দিয়ে যাবে। ওটার একটু সমস্যা আছে, সেম সেম বক্সটা, টাইমার সব কিছু আছে, কন্ট্রোলার। আর এটা দেখেন ফায়ার সার্ভিসের, এটা আপনার এখন বর্তমানে স্টার্টিংয়ে নাই, যখন স্টার্টিং দেব অন্য সময় আর একটা ভিডিও দেবো স্টার্টের সময়। এটারও একটু সমস্যা আছে, পুরান কাজ তো একটু সমস্যা। আর এটা হচ্ছে আপনার মাজরা, পাইপটা মাজরা। আর এটা ফায়ার সার্ভিসের, এটা একটু সমস্যা আছে আপনার, বলতে ইয়া আছে, লিক আছে। কোথায় লিক আছে, এটা অনেক বড় এরিয়া তো, তার কারণে লিকটা এখনো পাওয়া যায় নাই। আর মাটির তলে তো অনেক আগে নিচে লাইন। আর এই মাকিনাগুলো নতুন লাগাইছে, প্রায় 3-4 মাস হবে মাকিনাগুলা। স্টার্টিং দিলে আপনার স্টার্টিং লয়, সব কিছু লয়, কিন্তু আপনার ইয়া হয় না। আর এটা হচ্ছে আপনার যে সাতটাগুলা আছে, সাতটা বা সাইফোন, এখানেও তিনটা আছে।
বুঝছেন? আর এগুলো সবগুলো এগুলার কন্ট্রোলার, বড় বড় বেকারের কন্ট্রোলার, দেনামোগুলার কন্ট্রোলার। এটা দেখেন আমি একটা খুলবো, খুলে দেখছেন খুলছি, এখানে এগুলোর ভিতরে কি আছে, একটা সার্কিট আছে কন্ট্রোল করে, বুঝছেন? আর এগুলা দেখে আমি এখন খুলতেছি, খুলে খুলা ইয়া করছি, মোটরটাও খুলছি, দড়িটা খুলে এখন সমস্যা হচ্ছে যদি হাওয়া ঢুকে তাহলে স্পিড বাড়বে।
हाँ हाँ,
আমি কোনো দেখতেছি না যে এটা হচ্ছে ফাইভের পানিটা, এর পানিটা বাইর করবার পরে বোঝা যাবে কি হয়।
देखते हैं।
আচ্ছা, হাওয়া ঢুকছে না অন্য কোনো সমস্যায় আছে, তাহলে বোঝা যাবে,
हाँ,
বুঝছেন? তার জন্য এটা এমনি সার্চ এমনি আবার মারা গেছে।
क्या डायनामो देखते हैं ना, इसका मतलब है ना, ये डायनामो ऊपर से पानी आता है, वो सप्लाई का लाइन है, वो फिर से इधर आता है।
আপনার ইয়ে আছে, চাবি আছে লক করার। এই সেফটি পূর্ণ কাজ, একদিক না হলে আরেক দিক।
दे बंद कर, दे थोड़ा बंद करे।
যদি এই ডায়নামো যদি এই মোটর যদি না চলে তাহলে আমি অন্য ইয়ে করে দেবো, অন্য এই মোটরটা আমি ইয়ে করে দেবো,
हाँ, ऐसे दिखा। हाँ, देख,
চালু করে দেবো।
बंद कर, देखते हैं बस।
সব এক তিন মোটর একসাথে একটা একটা চলে। একটা আপনার মনে করেন ইমার্জেন্সি হিসাবে চলে। আমি প্রেশার একটু হালকা দিয়েছি, অনেক প্রেশার আছে, হালকা দিয়ে রেখেছি, কারণ এটা ইলেকট্রিক জিনিস তো, অনেক সময় তারে লাগিয়ে অনেক সময় ইয়ে হয়ে যায়, তো আর্থিং মার্থিং হয়ে যায়, তার কারণে আমি ইয়ে দিইনি, স্পিড দিইনি, সামান্য স্পিড আছে অনেক, এটা সামান্য কমাই আছে, কমাই রাখছি।
हो गया। हाँ, पानी किस लिए आता है? चालू कर दे, चालू कर दे, पूरा चालू कर दे।
দেখেন। তারপরও আপনার এগুলা অনেক স্পিড আছে, কিন্তু আমি কমাই রাখছি, কারণ এগুলা কারেন্ট আছে তো এখানে বিদ্যুৎ চালিয়ে, তো তো কখন কি হয়ে যায় তার কারণে কোনো ঠিক নেই, এই জন্য সেফটির জন্য এগুলা করা, বুঝছেন? আওয়াজ বন্ধ করতেছে, বুঝছেন? সবগুলা বন্ধ রাখি, দেখতেছি কি হাওয়া ঢুকছে না হাওয়া ঢোকে না।
ऊपर जा, जाकिर के फोन कर। पिंटू, ओ हो गया।
পুরো কন্ট্রোলার জন্তু পানি আছে, এই পানি খোলা যায় করলে বোঝা যাবে যে বড় হয়েছে না বড়।
हाँ।
আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন।